শাকিব খানের ছবি যখনই ঈদে রিলিজ হয় সেটা রোজার হিদ হোক কুরবানিদ হোক এই ছবিতে কুফা লাগাইবার জন্য লোকের অভাব নাই আপনারা অতীতে দেখছেন তুফান নিয়ে কি হয়েছিল তারপরে বরবাদ নিয়ে কী হয়েছে বরবাদে তো দেখলেনই ব্যান করে দেয় তারপরে সাকিবরা যে আন্দোলন আন্দোলন করে যাবে একটা সিচুয়েশন ক্রিয়েট করে বরবাদ রিলিজ করছে বরবাদ সুপার টুপার হিট হয়েছে এখন এই ছবিতে তাণ্ডব আর মাত্র চার দিন না পাঁচ দিন বাকি সিনেমা হল মালিক সমিতির সাথে প্রযোজনা সংস্থার একটা বিরাট ঝামেলা শুরু হয়ে গেছে এই ঝামেলাটা অ্যাকচুয়ালি শুরু হয়েছে বেশ কিছুদিন আগের থেকে ওই বলবাল রিলিজের পর ওনারা একটা ঐক্য করছেন যারা রেগুলার সিনেমা বানান ঐক্য করে তারা বলতে চাচ্ছেন যে হল থেকে পার্সেন্টেজ দিয়ে ইনকাম যা হয় বেশিরভাগই হল মালিকরা রেখে দেয় আমাদেরকে এইবার সেইভাবে দিলে আমরা ছবি দেবো না আর হল মালিকরা বলছে আমরা সারা বছর বসে থাকি আমরা তো একটা মিনিমাম গ্যারান্টি দেই এমজি দেই তারপরে যে লাভটা করি সেটা দিয়ে আমরা পুরো বছর চালাই এখানে কোন দল কারেক্ট কোন দল ইনকারেক্ট সেই আলোচনায় আমি যাচ্ছি না কিন্তু সমস্ত কিছু যদি রাতারাতি আপনি পরিবর্তন করতে চান তাহলে বোধ হয় সম্ভব না যেমনটি ধরেন আমি একটু এক্সাম্পল দিয়ে বুঝাই আমরা যখন সিনেমা বানাতাম বা একদম আপ টু বলবাদ পর্যন্ত বুকিং এজেন্ট নামে যে মধ্যস্থতাকারী থাকে তাকে দশ পার্সেন্ট কমিশন দেওয়া হতো হম তো কেন দেওয়া হতো এই বুকিং এজেন্টের একটা বিরাট ভূমিকা থাকে একটা ছবি নেবার পিছনে কারণ সিনেমা মালিক হয়তো মনে করেন জয়পুরহাট থাকে এসে ঢাকায় আসতে গেলে অনেক খরচ হয় সে খোঁজখবর রাখে না কোন ছবিটা কেমন হচ্ছে কোন ছবিটার মার্কেটের ভ্যালু কতটুকু এই বুকিং এজেন্ট কিন্তু ঘুরে ঘুরে সমস্ত খবরাখবর রাখে এবং মালিককে কনভিন্স করে এবং মালিক বলে ঠিক আছে এই ছবিটা আমাকে ধরে দাও কত টাকা এত টাকা এর মধ্যে টেন পার্সেন্ট বুকিং এজেন্টকে দেওয়া হয় এখানে বলে রাখা ভালো এমনও সিনেমা হল আছে বাংলাদেশে যে হল মালিকের কাছে দশ লক্ষ টাকা চাওয়া হলো তো হল মালিক বললো যে আমার কাছে তো দশ লক্ষ এই মুহূর্তে চার লক্ষ টাকা লক্ষ টাকা ইনভেস্ট করে কারণ সে চায় ছবিটা তার হলে চলুক বুকিং এজেন্টরা বেশ সচ্ছল তাদের শুধু এটাই ব্যবসা না তাদের আশেপাশে অন্যান্য ব্যবসাও থাকে তারা শখের বশবর্তী হোক আর দু একজন আছে প্রফেশনালি করেন এবং তারাও খুব স্ট্যাবলিশড এখন এই ছবিতে এসে এই ছবির যে কর্ণধার এই কোম্পানি বলছে বুকিং এজেন্টের কমিশন দশ পার্সেন্ট এখানে দশ পার্সেন্ট থেকে কমিয়ে দেওয়াটা বোধহয় সমীচীন হচ্ছে না এটা নিয়ে একটা সমস্যা শুরু হয়েছে দ্বিতীয় সমস্যা শুরু হয়েছে বারোটি সিনেমা হলকে তারা এনলিস্টেড করেছে মানে প্রযোজনা প্রতিষ্ঠান সেসব জায়গায় পার্সেন্টেজ বাড়াতে হবে এটা একটা নতুন সমস্যা তৃতীয় সমস্যা যেটা হয়েছে সেটা হলো যেসব জায়গায় এমজিতে চলে মানে মিনিমাম গ্যারান্টিতে চলে সেই সব জায়গায় প্রযোজনা প্রতিষ্ঠান বরবাদের টোটাল ইনকাম নিয়ে বসে আছে মানে আমি এইভাবে বোঝাই আপনাদের ধরুন বরবাদ সিনেমা একটা সিনেমা হল মনে করেন এটা নাম ধরে বলছি ভৈরব গতবার সাত লক্ষ টাকা দিয়ে বরবাদ দিয়েছিল সাত লক্ষ টাকা দিয়ে নেওয়া নেবার পর যেহেতু মিনিমাম গ্যারান্টি ছিল সাত লক্ষ টাকার বেশি ব্যবসা হলে মানে চোদ্দ লক্ষ টাকার বেশি ব্যবসা হলে ফিফটি ফিফটি ফিফটিভাবে সিনেমা হল মালিক ফিফটিভাবে প্রযোজনা প্রতিষ্ঠান তো যেহেতু একই ম্যানেজার মানে যিনি ছবির বুকিংগুলো করেন মাস্টার সাহেব খ্যাত আমাদের চলচ্চিত্রের একজন ভদ্রলোক আছে তার সম্বন্ধে আমি আগেও বলেছি একসময় রোজিনার বাড়িতে লজিং থেকে টিচারি করতো তারপরে ধীরে ধীরে যখন রোজিনার ঢালি সাহেবকে বিয়ে করলো ফৈদুর রহমান ঢালিকে বিয়ে করবার ঢালি সাহেবের যখন বড় একটা প্রযোজনা প্রতিষ্ঠান ছিল ওখানে উনি কাজ শুরু করেছেন এবং ওখান থেকে সে এখন বাংলাদেশের সবচেয়ে বড় ম্যানেজার বলা যায় কারণ যে কোনো ছবি রিলিজ করলেই দেখা যায় ইদানিংকালে যে কটা বড় ছবি রিলিজ হয়েছে তুফান বরবাদ এবং এই ছবিটি একই ম্যানেজার মাস্টার সাহেব তো মাস্টার সাহেব যেটা বলতে চাচ্ছেন বা যেহেতু মাস্টার সাহেব বরবাদও চালিয়েছেন যেহেতু মাস্টার সাহেব বরবাদও চালিয়েছে ওনারা বরবাদের সেল রিপোর্ট দিয়ে বসে আছেন তাণ্ডবের টিম ধরুন আমি গেলাম আমি ভৈরবের মালিক একটা আমি একজাম্পল দিচ্ছিলাম কিন্তু ভৈরবের কথা বলছি না আমি গেলাম আমি ভৈরবের মালিক গিয়ে বললাম কত টাকা দিতে হবে এমজি এবার বলে উনি কাগজ বের করবে কাগজ বের করার পর উনি বলবে যে আপনি তো বরবাদে এমজি দিয়েছিলেন ছয় লক্ষ টাকা সেল করেছেন ত্রিশ লক্ষ টাকা তার মানে পনেরো লক্ষ টাকা আমাদের শেয়ার দিয়েছেন তাণ্ডমে পনেরো লক্ষ টাকা এম জি দিতে হবে এইখানে একটা বিরাট ঝামেলা শুরু হয়ে গেছে এখন অনেক হল মালিকরা ভয় পাচ্ছে কারণ বরবাদে ছয় লক্ষ টাকা এমজি দিয়ে পনেরো লক্ষ টাকা শেয়ার দিয়েছে এটা বরবাদ তার ছবি থেকে টেনে এনেছে কিন্তু মাস্টার সাহেব যে ঝামেলাটা করেছে সেটা হলো না আমাকে এবার পনেরো লক্ষ টাকা এমজি দিতে হবে মানে আপনি যদি দশ লক্ষ টাকায় পেছেন তাহলে বাকি টাকা আপনার মার সরি পনেরো লক্ষ টাকা এম জি দেওয়া মানে কি তাকে মিনিমাম ত্রিশ লক্ষ টাকা বেচতে হবে বরবাদের মতো এখন বরবাদ হবে কি হবে না সেটা তো একমাত্র আল্লাহ তাল্লাহ জানেন আমরা কেউই জানি না এই জন্য অনেক সিনেমা হল পিছিয়ে গেছে এখন সিনেমা হলের মালিক সমিতিরা প্ল্যান করেছে যে আমরা ই করব। আমরা যাবোই না বুকিং করতে কিন্তু এই সমিতিটা এত স্ট্রং নয় এদের কথা শুনে কিনা আমি জানি না আমি অলরেডি খবর পেয়েছি মেলানদহ বুকিং করে ফেলেছে ভৈরব বুকিং করে ফেলেছে সমিতিকে টপকিয়ে এখন সমিতি কি এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে নাকি সমিতি চুপচাপ থাকবে নাকি হল মালিকরা নিজেদের মতো বুকিং করে সমিতিকে বুড়ো আঙ্গুল দেখাবে এটা নিয়ে ঝামেলা চলছে আবার বলা হয় কোনো হল মালিকই সমিতির কথা শুনবে না যে যার স্বার্থমতো ছবি বুকিং করে ফেলবে কিন্তু যেভাবে মাস্টার সাহেব বুকিং চাচ্ছে বা যেভাবে মাস্টার সাহেব বুকিং এজেন্টদের কমিশন কমাতে চাচ্ছে এটা নিয়ে ঝামেলা যেটা সৃষ্টি হয়েছে সেটাকে সামলানো বোধহয় একটু কঠিন হয়ে পড়বে কারণ সময়ও বেশি নেই আর মাত্র কয়েকদিনই আছে এর মধ্যে মনে করেন হলমালিকরা যে হুমড়ি খেয়ে পড়বার একটা ধারণা ছিল সেটা পড়ছে না এটা পড়ছে না কিছুটা পরিবেশক সমিতির চাপে কিছুটা অলবাইকার চিন্তা করছে যে আমি যে বরবাদের মতো এমজি দেই তাতে আমি রাজি আছি বরবাদ আমি ছয় লক্ষ টাকা এমজি দিয়েছিলাম তারপর শেয়ার দিয়েছি পনেরো লক্ষ টাকা কিন্তু ওনারা যে চাচ্ছে পনেরো লক্ষ টাকা এমজি দেবো এটা তো দেওয়া সম্ভব নয় তারাও একটু দুটালয় পড়ে গেছে আমি এতগুলো কথা বললাম এই জন্য যে দেখুন একটা ছবি রিলিজ করবার আগে কিন্তু বেশ কিছুদিন আগে থেকে হুমড়ি খেয়ে পড়বার কথা সিনেমা হলের মালিকদের সেটা কিন্তু লক্ষণীয় নয় এই পর্যন্ত তিনটা বুকিং হয়েছে যেগুলো সমিতির মতামতের বাইরে গতকালকে মানে বাংলাদেশের পরশু একটা মিটিং হয়েছে তারা সেখানে এই ডিসিশনটা নিয়েছিল যে আমরা দেখবো তারা কি বলে কিন্তু প্রযোজনা প্রতিষ্ঠান তার জায়গায় অলর তারা কনফিডেন্ট তাদের ছবি বর্বাদের চাইতে বেশি ব্যবসা করবে হয়তো বা করতেও পারে কিন্তু আমি একজন চলচ্চিত্রের পুরনো ব্যবসায়ী হিসেবে বলতে চাই যে এমজি মানে মিনিমাম গ্যারান্টি আমি যদি ছয় লক্ষ টাকা দিয়ে ছবিটা নেই আর যদি আমি ত্রিশ লক্ষ টাকা বিক্রি করি আপনাকে তো অর্ধেক পনেরো লক্ষ লক্ষ টাকা আমি দিচ্ছি কিন্তু আপনি প্রথমেই যদি আমাকে পনেরো লক্ষ টাকা মিনিমাম গ্যারান্টি বলেন তাহলে কি আমি নিতে পারবো দর্শক আমার কথাটা আপনারা একটু ভালোভাবে ভাববেন এখানে দোষটা কার প্রযোজকদের বা পরিবেশকদের বা সিনামালের মালিকদের মানে প্রদর্শকদের আমরা চাই না এই ধরনের ঝামেলা করে ছবিটার এমনিতে ছবিটা দেখুন বহু ধরনের ঝামেলায় পড়েছে এক নম্বর হলো এই সাকিব সাকিবদের বয়কর তারপর আজকে গান যেটা বেরিয়েছে সেটারও ভিউ এক্সপেক্টেড না যেটা রাফির গান বা সাকিবের গানের হওয়া উচিত তো বিভিন্ন কিছু মিলিয়ে মোটামুটি একটু মানে মনটাই খারাপ যে এই ছবিটার ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে আমি প্রযোজনা প্রতিষ্ঠানকে বলবো আপনারা বসুন রাফিকে বলবো আপনি আপনার প্রযোজনা প্রতিষ্ঠানকে বোঝান সারিয়ার শাকিল সাহেবকে বোঝান যে আপনি যদি মনে করেন এই ছবি বরবাদের বেশি ব্যবসা করবে টাকা তো পাবেন আপনি আপনি কেন বরবাদের যত টাকা ব্যবসা করেছিল সেটাকেই এমজি চাচ্ছেন এই ব্যাপারটা আপনাদের ভাবা উচিত নইলে ছবিটা অসম্ভবভাবে মার খেয়ে যাবে প্রপার রিলিজ করতে না পারলে ছবিটার বদনাম হবে আর ছবিটার বদলাম হওয়া মানে শাকিব খানের বদনাম হবে বা টোটাল ইন্ডাস্ট্রি একটা ধাক্কা খাবে যে এত বড় ছবি বানিয়ে আমরা ব্যবসা করতে পারলাম না আমরা এগুলো চাই না আমরা চাই একটা সুষ্ঠু সমাধান